নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা জানেন যে গতকাল তৃণমূল কংগ্রেসে কাছাড় তৃণমূল কংগ্রেস, শিলচর তৃণমূল কংগ্রেসে একটা ভাঙ্গন ধরেছে। তৃণমূল কংগ্রেস থেকে কয়েকজন কংগ্রেসে যোগ দিয়েছেন এবং এই বিষয়টাকে কংগ্রেস বেশ ফলাও করে প্রচার করছে যে, এবং তারা কংগ্রেসের যিনি আইসিসি পর্যবেক্ষক পৃথ্বীরাজ ষাটের হাত ধরে তারা এদিন এসেছেন কংগ্রেসে। তৃণমূল থেকে যারা কংগ্রেসে এসেছেন তাদের মধ্যে একজনের নাম আমি বিশেষভাবে বলবো, তিনি হলেন সজল বণিক। তিনি পরপর দুবারে তিনি এবং তার স্ত্রী মিলিয়ে প্রায় দুবার ওয়ার্ড কমিশনার হয়েছেন। আগের যেটা শিবকলোনি নিয়ে যে যে ওয়ার্ডটা রয়েছে সেই ওয়ার্ডে। তো তো তৃণমূলে যারা আছেন তাদের মধ্যে সবচাইতে যদি আপনি যদি বলেন যে জনগণের সঙ্গে যোগাযোগ বেশি, তাহলে তিনি হলেন সজল বণিক। এবং তার এই কংগ্রেসে আসাটা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় ধাক্কা, এটা বলার অপেক্ষা রাখে না। এবং সুস্মিতা দেব, সুস্মিতা দেবের জন্য এটা অবশ্যই একটা দুঃসংবাদ যে তার অত্যন্ত বিশ্বস্ত সজল বণিক দু হাজার নয় সাল থেকে সজল বণিক সুস্মিতা দেবের সঙ্গে আছেন। দু হাজার নয় সালে যখন সুস্মিতা পুরসভার চেয়ারম্যান ছিলেন, সেই সময় একবার সেই সময় দলেরই কিছু সদস্য বিজেপির সঙ্গে মিলে সুস্মিতাকে গদি থেকে ফেলে দিয়েছিলেন। তারপর আবার সুস্মিতা আসেন। সেই যে সুস্মিতার যে কয়েকটা মাসের যে একটা দুঃসময় ছিল, সেই সময় যারা সুস্মিতার সঙ্গে ছিলেন তার মধ্যে অনেকেই সুস্মিতার সঙ্গে ছেড়েছেন, কিন্তু টিকে ছিলেন একমাত্র সজল বণিক। আর সজল বণিকও চলে গেলেন, হারাধনের দশটি ছেলের মতো দশজনই গেলেন। তো এটা হলো ঘটনা। এটা সুস্মিতার জন্য অবশ্যই একটা বেদনাদায়ক ঘটনা হবে নিঃসন্দেহে। তো কেন এরা, অনেকেই প্রশ্ন করছেন যে কেন এরা তৃণমূল ছাড়ছে, এরা কেন তৃণমূল ছাড়ার আগে আমি তো এই ঘটনার পর যখন একটা হোটেলে একটা মির্দা প্রেস হয়েছিল, একটা করেছিলেন পৃথ্বীরাজ ষাটে, এবং সেখান থেকে বেরোবার সময় সেখানে থেকে বেরোবার সময় সাংবাদিকরা যখন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালকে প্রশ্ন করছিলেন যে তৃণমূল থেকে এসেছে ঠিক আছে, বিজেপি থেকে তো কেউ আসেনি আপনাদের এখানে, তো দেখা গেল তিনি বললেন না, কয়েকজনের নাম বললেন, বিজেপি থেকে কেউ আসেনি। আসলে এই কথাটা আমি বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেস থেকে যারা বিজেপিতে গেছেন, এতে যে কংগ্রেসে গেছেন, এতে যে কংগ্রেস খুব একটা শহরে শক্তিশালী, এটা নিঃসন্দেহে। বিশ নম্বর যে যে ওয়ার্ডটাতে সজল বণিক গেছেন, তিনি কংগ্রেস প্রার্থী হলে এই ওয়ার্ডে কংগ্রেসের জেতার সম্ভাবনাটা বেশি, কারণ সজল বণিকের যে নিজস্ব একটা কৃতিত্ব আছে এটা এটা বুঝতেই হবে। কিন্তু বাকি যে খুব একটা সারা শহরে যে খুব একটা লাভবান হবে কংগ্রেস এমন নয়। তৃণমূল কংগ্রেস যে এই যে ভাঙ্গনটা হচ্ছে এর কারণটা কি? অনেকেই বলছেন কারণটা হলো, অনেকে অনেক কথা বলছেন, আমি সেগুলোতে যাচ্ছি না। আমার এটা মনে হয় যে দলের কর্মীদের অনেকেই ভাবছেন যে এখানে থেকে আর কোনো ভবিষ্যৎ নেই, হয় বিজেপিতে যাও না হলে তৃণমূলে যাও। কারণ দেখা গেছে যে বর্তমানে যে বরাকের রাজনৈতিক পরিস্থিতি, আর সেখানে কংগ্রেস এবং বিজেপি ছাড়া অন্য কোনো দলকে মানুষ মানতে চাইছেন না, এটা প্রমাণ হয়ে গেছে। এআইইউডিএফ কে এতদিন মানতেন, এআইইউডিএফ কেও এতদিন ধরে তারা এখন আর কেউ মানছেন না। এআইইউডিএফ যেমন বদরুদ্দিন আজমল প্রায় দশ দিন বরাকে থেকে গেলেন, কোনো একটা ভালো একটা খবরই হয়নি, এটা কেউ ওটা খেয়ালই করেনি। তো সুতরাং ফোকাসটা পুরো এসে পড়ছে কংগ্রেস এবং বিজেপির উপর, বিজেপি কংগ্রেস এবং বিজেপির উপর। তো স্বভাবতই কংগ্রেস তৃণমূল থেকে তৃণমূল থেকে ভাঙ্গন ধরিয়েছে, এটা একটা কোনো একটা সাংঘাতিক কোনো একটা ভালো খবর নয় কংগ্রেসের জন্য। হ্যাঁ, যদি বিজেপি থেকে যদি ভাঙিয়ে আনতে পারতো তাহলে আমি বলতাম যে সেটা অবশ্যই ভালো খবর। তো এই যে তৃণমূল এই যে তৃণমূল কংগ্রেস যারা করছেন শিলচরে, এর মধ্যে আরেকজন আছেন অলোক আচার্য, অরিন্দম পাল, এরাও সুস্মিতা দেবের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু তারা বেরিয়ে গেলেন, তারা বেরিয়ে এখন যোগ দিয়েছেন কংগ্রেসে, একই সঙ্গে এদের সঙ্গেই গেছেন। এর আগে রনি দত্ত একজন ছিলেন, তিনি এসে গেছেন। তো দেখা যাচ্ছে গত কয়েক মাস থেকে ধারাবাহিকভাবে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করছেন সবাই। এখন যে এখন কারা রইলেন তৃণমূল কংগ্রেসে? রাজেশ দেব রইলেন, মূলত রাজেশ দেব রইলেন দক্ষ সংগঠক হিসাবে আমরা যাকে জানি, এনএসইউ এর প্রাক্তন যুব সভাপতি ছিলেন রাজেশ দেব ছিলেন। তো রাজেশ দেব ছাড়া এখন রাজেশ দেবই একমাত্র রয়ে গেলেন যিনি জেলা তৃণমূল কংগ্রেসটাকে ধরে রেখেছেন। তো ঠিক এরকম একটা অবস্থায় সুস্মিতা দেব ঠিক কি সিদ্ধান্ত নেন সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। এবং সুস্মিতা দেবের এরা যে সুস্মিতা দেব এরা এরা দল ছেড়েছেন, কিন্তু একটা শব্দ কিন্তু সুস্মিতা দেবের বিরুদ্ধে উচ্চারণ করেননি, তারা বলে করেননি। তারা ঠিক কিসের জন্য কংগ্রেসে এসেছেন তারা মোটামুটি একটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু বোঝা গেল যে তারা কংগ্রেসে আসার পেছনে তৃণমূলে তারা কেন থাকেননি, এটা বোঝা গেল যে তৃণমূলের একটা ঘরোয়া একটা কুন্দল রয়েছে, যার জন্য তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। সেই ঘরোয়া কুন্দলটা কি, একবার পাপন দেব একটা সাক্ষাৎকারে বলেছিলেন রাজেশ দেবের জন্য নাকি তিনি দল ছেড়েছেন। তো এটা এখনো ঘটেছে কিনা আমরা ঠিক সঠিক এখনো আমরা খবর নেইনি, কি যাই হোক, তো এটা বলতেই হবে যে তৃণমূল কংগ্রেস অনেকখানি দুর্বল হয়ে গেল। তো এই দুর্বলতা এক সুস্মিতা দেব কিভাবে ভরাট করেন সেটাও একটা দেখার বিষয়। কিন্তু কারণ সামনে পুরনির্বাচন আসছে, সেই পুরনির্বাচনে কংগ্রেস আগেই জানিয়ে দিয়েছিল তারা কোনো জোটে যাবে না তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এবং এবং অভিজিৎ পাল বলেছিলেন তৃণমূল কংগ্রেসের যারা মোটামুটি শক্তিশালী তারা সবাই আমাদের এখানে আসছেন এবং এসেও গেছেন। তো এটা একটা বড় খবর, কিন্তু এতে কংগ্রেসের যে খুব একটা আনন্দিত হওয়ার মতো আমি তেমন কিছু দেখছি না। এটা কি হয়েছে? আপনারা আপনার ঘরের ঘরের যারা গেছেন বেরিয়ে তাদেরকে ফিরিয়ে এনেছেন, এটাই হয়েছে। এটা এদের আশায় যে আপনি বিজেপিকে খুব একটা টক্কর দিয়ে দিবেন এমন তো নয়। তাই এই বিষয়গুলো একটা অনুধাবন করার ব্যাপার রয়েছে। আর এটাও তো ঘটনা, সুস্মিতা দেব না থাকলে তো শিলচর তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই। যখন সুস্মিতা দেব যখন দু হাজার একুশ সালে যখন দলটা ছেড়েছিলেন তখন কিন্তু তখন তার পক্ষে যা অনেকে অনেক এসেছিলেন, কিন্তু পরবর্তীতে বিভিন্ন নির্বাচনে সেটা কমতে থাকে। আর এটাই হয়, কারণ শুধুমাত্র একজন নেত্রীকে দেখে মানুষ দল বদলান না। এর কারণ হলো যে কংগ্রেস একটা পুরনো সংগঠন এখানে রয়েছে, তাদের বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে, প্রতিটা জায়গায় তাদের একটা সংগঠন রয়েছে। এই সংগঠনটা তৃণমূলকে করতে গেলে অনেকটা অনেকটা সময় লাগবে, যেটা সম্ভব হয়নি। যার জন্য আজকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস তেমনভাবে তেমনভাবে তৃণমূল কংগ্রেস আজকে তার যারা ছিলেন তাদেরকেও ধরে রাখতে পারেনি। গত লোকসভা নির্বাচনে যে ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে সেটা প্রত্যাশিত ছিল না, কারণ যে যাকে প্রার্থী করা হয়েছিল তাকে ধরে অনেকেই ভেবেছিলেন যে কংগ্রেসের কংগ্রেসের দিকে ভোটটা না গিয়ে তৃণমূলের দিকে আসতে পারে, এটা অনেকে ভেবেছিলেন। এবং অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা ভেবেছিলেন যে লোকসভা নির্বাচনে তৃণমূল একটা ভালো ভোট পাবে, কিন্তু কুড়ি হাজারের মতো ভোট পেয়েছে। লোকসভা নিরিখে এটাকে মোটেই ভালো ভোট দেওয়া যায় না।
চেন্নাই থেকে আগামী বারো জানুয়ারি রবিবার চেন্নাই মাডা মেডিকেল কলেজ এবং রিসার্চ ইনস্টিটিউটের gastro super specialist doctor Rajshri Nayyar Silchar প্রেমতলার cure plus ক্লিনিকে রোগী দেখতে আসছেন। হায়দ্রাবাদের এআইজি হাসপাতালে এবং হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালে অনেক বছর গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ছিলেন ডাক্তার রাজশ্রী নায়ার। লিভার, গ্যাস ও গ্যাসের যে কোনো সমস্যা, fatty liver, gall bladder, acidity, পাকস্থলী, ডায়রিয়া, অর্শরোগ, জন্ডিস, ইন্টেস্টাইন, প্যানক্রিয়াস, বদহজম এবং প্যাট ও গ্যাস সংক্রান্ত যে কোনো ধরনের জটিল সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য আগামী বারো জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা থেকে gastro super specialist doctor Rajshri নায়ারের সঙ্গে শিলচর প্রেমতলার কিওর প্লাস ক্লিনিকে আপনারা কনসাল্ট করতে পারবেন। মনে রাখবেন, বারো জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা থেকে। আমাদের booking number six nine double zero seven zero one eight nine one অথবা nine one three seven three four nine five eight nine. আমাদের ঠিকানা কিওর প্লাস ক্লিনিক, মেডিসিন হাবের উপরতলা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, প্রেমতলা, শিলচর।
তো তার মানে কি প্রমাণ হলো যে মানুষ তৃণমূল কংগ্রেসকে, বরাকের মানুষ তৃণমূল কংগ্রেসকে এখনো যেভাবে গ্রহণ করার কথা ঠিক সেভাবে গ্রহণ করতে পারেননি। এখানে সুস্মিতা দেবের মতো একজন যোগ্য নেত্রী থাকলেও কিন্তু এই কাজটা হয়ে উঠছে না, কারণ বরাকের মানুষের মানসিকতাটা অন্যরকম। এটার সঙ্গে ঠিক আপনি পশ্চিমবঙ্গের মানসিকতা, আপনি বাঙালিদের মানসিকতার সঙ্গে আপনি খাপ খাওয়াতে পারবেন না। পশ্চিমবঙ্গের একটা চিরাচরিত বাম ঘরানা রয়েছে, প্রতিটি রাজনৈতিক দল সেই বাম ঘরানাই রাজনীতি করে। আপনি পশ্চিমবঙ্গের নেতাদের ভাষ্য দেখবেন, তারা একটা বামপন্থীদের মধ্যে, তারা যে বিজেপি করে তারা কথাবার্তার ধরনটা কিন্তু বামপন্থীর মতো, যেটা আমাদের এখানে নয়। আমাদের এখানে একটা অন্য ধরনের সংস্কৃতি চলে, ভদ্রভাবে কথা বলবো। আর এখানে ঠিক তৃণমূলকে তৃণমূলকে ঠিক এখানে গ্রহণ করতে চাননি এখানকার জনগণ, নানা কারণে চাননি। কারণ তারা অনেকেই ভাবেন এখানকার যারা বাঙালি হিন্দুরা আছেন যে তৃণমূল কংগ্রেস মুসলমান তোষণ করে, এরকম একটা অনেকেই ভাবেন, যার জন্য এটা হচ্ছে না। আবার পশ্চিমবঙ্গের মতো বাঙালিয়ানাও এখানে নেই, বাঙালিদের মধ্যে হিন্দু বাঙালিদের মধ্যে হিন্দু আনাটা বেশি। আর বরাকের মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করতেন, কিন্তু সেই রকম সংগঠন না থাকায় তারা তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেননি, বরং তারা ইউডিএফ এ ভরসা রেখেছিলেন একটা সময়, এখন তারা আবার সেই কংগ্রেসে ফিরে গেছেন। এই জায়গাটা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এই জায়গাটা ঠিক এই সুযোগটা কাজে লাগাতে পারেনি তৃণমূল কংগ্রেস। না লাগানোর যথেষ্ট কারণ রয়েছে, যেটা বললাম যে একটা ঘরানার তফাৎ রয়েছে। পশ্চিমবঙ্গের ঘরানা আমাদের এখানে চলে না, এটা অনেকবারই প্রমাণিত হয়েছে। আপনি দেখবেন পশ্চিমবঙ্গে কংগ্রেসও খুব একটা ভালো করতে পারছে না, এমনকি বিজেপিও এতটা করার পরেও কিন্তু পুরো প্রভাব বিস্তার করতে পারছে না, কারণ সেখানকার বাঙালিদের একটা মানসিকতাটা অন্যরকম, এটার সঙ্গে ঠিক এখানকার মানুষের মানসিকতাটা, বাঙালিদের মানসিকতাটা মেলে না, হিন্দু বলুন বা মুসলমানই বলুন। যাই হোক, এইভাবে যাই হোক, এখন কথা হলো যে এই আগামী পুনর্নির্বাচনে কংগ্রেস কি খুব একটা লাভবান হবে এই ফলাফল থেকে? আমি তো বলবো একটা আসনে একদম কংগ্রেস লাভবান হবে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। কিন্তু বাকি কোনো আসনে কংগ্রেসের খুব একটা লাভবান হবে বলে আমি মনে করি না। লাভবান হবে না বা হারাবারও কিছু নেই। তো তৃণমূল কংগ্রেস লোকসভা পুরসভা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবে কিনা সেটা এখনো পরিষ্কার নয়, বা প্রতীক চিহ্ন নিয়ে লড়বে কিনা সেটা এখনো পরিষ্কার নয়, কারণ এটা হয়তো দীর্ঘ ঘোষণা পরে হয়তো সুস্মিতা দেব সুস্মিতা দেব ঘোষণা করবেন। কিন্তু সুস্মিতা দেব কিন্তু তৃণমূল কংগ্রেসকে শুধুমাত্র সুস্মিতা দেবের পক্ষে তৃণমূল কংগ্রেসকে ধরে রাখা শেষ পর্যন্ত সম্ভব হলো না। এর কারণটা হলো যে এই দল এই দলটা যারা এসেছেন তারা সব কংগ্রেস থেকে এসেছেন, নতুন কোনো কর্মী আসেননি, যার ফলে অনেকের ভেতরে একটা কংগ্রেসের সম্বন্ধে একটা নস্টালজিক ব্যাপার স্যাপার রয়ে গেছে। আর ক্রমাগত একটা চাপ আসছিল কংগ্রেসের তরফ থেকেও, আসে এসে যাও, থেকে কি করবে, কি লাভ, মেন স্ট্রিমে থাকা ভালো, এরকম এরকম দীর্ঘদিন এ ধরনের প্রলোভন হয়তো প্রত্যাখ্যান করা সম্ভব ছিল না যারা যোগদান করেছেন তাদের পক্ষে। তাছাড়া প্রত্যেকের একটা নিজস্ব রাজনৈতিক ক্যারিয়ার থাকে। সজল মনিক বা অনুপম পাল এরা যারা যারা ছিলেন এরা তো ভেবেছেন যে তৃণমূলের থেকে তাদের রাজনৈতিক ক্যারিয়ার খুব একটা এগিয়ে যাওয়ার মতো সম্ভাবনা শিলচর শহরে নেই। গত তিন চার বছর তারা ফিল্ড স্টাডি করে এটা বুঝে নিয়েছেন। কিন্তু এটা ঠিক রাজেশ দেব বা সজল মনিকের নেতৃত্বে তৃণমূল কিন্তু ভালো ভালো আন্দোলন করেছে গত এক বছর, এটা অস্বীকার করার উপায় নেই। বিভিন্ন জায়গায় গেছে, মেমোরান্ডাম দিয়েছে, সাংবাদিক সম্মেলন করেছে, এটাকে আপাতত এগুলোকে আন্দোলন বলে এখানে। তো এটা এটা করেছে, কিন্তু করলেও দল দলের কর্মীদের ঐক্যবদ্ধ করে রাখার যে যে প্রচেষ্টাটা সেটাতে তৃণমূল ব্যর্থ হয়েছে, যার ফলে এই ভাঙ্গনটা হয়েছে। তো আসলে রাজনীতিতে এ ধরনের ঘটনা ঘটতেই পারে, কিন্তু কংগ্রেসের কাছে কালকে কংগ্রেসের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম, যে সাংঘাতিক কিছু করে ফেলেছে, সাংঘাতিক কিছু আপনারা করেননি। কারণ যদি বিজেপি থেকে ভাঙ্গাতে পারতেন তাহলে আমরা ভাবতাম, কিন্তু বিজেপিতে ভাঙ্গানো কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর কংগ্রেসে একটাই লক্ষ্য করলাম, এখনও কিন্তু কংগ্রেস ধলাইতে হিন্দু এলাকায় হিন্দুদের কিছু একটা ভালো অংশের ভোট পেলেও কিন্তু হিন্দু এলাকায় সংগঠন বিস্তারের দিকে কিন্তু কংগ্রেস কিন্তু এখনো ততটুকু উদ্যোগী হতে পারেনি। এই পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখবেন যে হিন্দু এলাকাতে কংগ্রেস কি ফল করে সেটা দেখার পর একটা কিছু মন্তব্য করা যাবে। কিন্তু আমার যেটা ধারণা, হিন্দু এলাকাগুলোতে কংগ্রেস খুব একটা সংগঠিত হতে পারেনি এখনো। যা কিছু উন্মাদনা টিকিট টিকিট নিয়ে এসব হলো সংখ্যালঘু এলাকার মধ্যেই, কারণ কংগ্রেস সংখ্যালঘু এলাকায় কংগ্রেসের টিকিট যে পাবে তার জিতা নিশ্চিত, এটা প্রমাণ, এটা এবার একদম পরিষ্কার কথা। তবে একইভাবে হিন্দু এলাকায় বিজেপি টিকিট পেলে জেতা নিশ্চিত, এটা অনেকেই ভাবছেন, কিন্তু আমার মনে হয় বিষয়গুলো তো সোজা হবে না, অনেকগুলো স্থানীয় ফ্যাক্টরগুলো কাজ করছে। যাই হোক, তো তৃণমূলের এই অবস্থানের পর সুস্মিতা দেব আগামীতে কি করেন এটা একটা দেখার বিষয়। সুস্মিতা দেব আপনারা জানেন সাংসদ, তৃণমূলের সাংসদ, এবং এবার তিনি এবারও তিনি বেস্ট বেস্ট পার্লামেন্টারিয়ান অ্যাওয়ার্ড পেয়েছেন। সংসদে তার বক্তব্য, তার প্রশ্ন, তার ভূমিকা প্রশংসিত হয়েছে, সব দলের নেতারা তাকে প্রশংসা করেছেন। তো এরকম একজন নেত্রীর নেত্রী যে দলকে চালাচ্ছেন সেই দল থেকে সেই দল থেকে তারই বিশ্বস্তরা চলে যাচ্ছেন, এটা অত্যন্ত আশ্চর্যের বিষয়। কেন এরা থাকতে পারলেন না, কেন তিনি ধরে রাখতে পারলেন না এদের, এ নিয়ে হয়তো অনেক কথা তারও বলার থাকতে পারে, যারা গেছেন তাদেরও বলা বলার থাকতে পারে, এটা আমি মানছি। কিন্তু একটা জিনিস বোঝা গেল যে যারা স্থানীয় রাজনীতি করেন তারা জাতীয় প্রেক্ষাপট প্রেক্ষাপটের চাইতে স্থানীয় প্রেক্ষাপটটাকে বেশি গুরুত্ব দিতে চান। এই একটা এই একটা খামতি রয়েছে তৃণমূলের, যেটার জন্য হয়তো এই এই যে ভাঙ্গনটা হয়েছে। আর সব সবের সবরাই সবেরই দেখলাম একটা প্রশ্ন থাকে সবসময় রাজেশ দেবকে নিয়ে। আমি রাজেশ দেবকে ব্যক্তিগতভাবে জানি, অত্যন্ত ভালো সংগঠক, কিন্তু যখনই কিছু ঘটে তখনই তার নামটা এসেছে। এটা এটা অত্যন্ত দুঃখজনক। আমি এসব আমি এসব বিষয়ে জানি না ঠিক তিনি দায়ী কি না, কিন্তু তার নাম এসে যায়। তো একজন হতে পারে একজন দক্ষ সংগঠন অংশ ভুল টুল করতে পারেন, বা অনেক হয়তো ঠিকই করছেন, একজন ভুল ভাবছে, এরকমও হতে পারে। কিন্তু যে উত্থানটা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস একটা চমক দেখিয়েছিল সুস্মিতা দেব কংগ্রেস ছাড়ার পর, সেই সেই কিন্তু সেই উচ্ছ্বাসটা যখন আর নেই, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। বিশেষ করে গতকাল তৃণমূলের যে শক্তিটাকে মোটামুটি শহরের মানুষ জানতেন, সেই শক্তিটা কংগ্রেসের দিকে চলে গেল। যদিও তৃণমূল অনেকেই বলছেন যে কয়েকজন যাওয়া মানে তৃণমূল শেষ হয়ে গেল, এমন নয়, এখনও দলের কয়েকশো কর্মী শিলচরে রয়েছেন। যাই হোক, এর প্রমাণ আমরা পুরসভা নির্বাচন অবশ্যই পাবো। তো আজকে এইটুকুই, নমস্কার।